আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল ভিউয়ার্সদের। হ্যাঁ, আজকে ঈদের দিন, আর আজকে ঈদের দিনে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে কাটিয়েছি তাই আজকের ব্লগে শেয়ার করব, তাই ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার হাতে গোলাপ ফুল, এটা কোথেকে এলো? আচ্ছা দেখাচ্ছি। এই যে উনি, আপনারা ওনার অনেক ভিডিও দেখেছেন, মাশাল্লাহ, আমার ছোট্ট শালী।
তো ও কার জন্য কিনছো ফুলটা বলো?
আমার বোনের জন্য।
ওর বোনের জন্য ফুলটা কিনছে, তো বোনকে দিয়ে দাও। তো আজকে ঈদের দিনে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালোই লাগছে।
তাহলে আমরা আমাদের ব্লগটি কন্টিনিউ শুরু করতে থাকি, আমাদের ব্লগটি সবাই কন্টিনিউ দেখতে থাকুন।
ঈদের সময় যা হয় আর কি, সকালবেলায় অজু গোসল করে ঈদের সালাত আদায় করলাম মসজিদে এসে। দেখতে পাচ্ছেন সবাই মসজিদের ভিতরেই কোলাকুলি করতেছেন, সবাই যেন সব ভেদাভেদ ভুলে এভাবেই সবাইকে বুকে টেনে নেয়, এটাই কিন্তু ঈদের মূল উদ্দেশ্য। ঈদের সালাত আদায় শেষে খুতবা শোনার পর সবাই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মসজিদ থেকে বের হচ্ছেন। পবিত্র ঈদুল ফিতরের সালাত আদায় শেষে আমি এখন যাচ্ছি কিছু খাবার খেতে। কিছু খাবার খেয়ে তারপর ইনশাল্লাহ ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হব।
সত্যি কথা কি জানেন, অনেকদিন পর যখন দিনের বেলা খাবার খাই কেমন জানি লাগে, মানে তিরিশটা রোজা রেখে আবার খাচ্ছি দিনের বেলা ঈদের দিন, কেমন জানি লাগে, মানে একটু অন্যরকম লাগে আর কি, যে রোজা কি রাখলাম না এরকম লাগে। আচ্ছা যাই হোক, আপনাদের কাদের এরকম ফিল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিছু খাওয়া দাওয়া শেষে আমি আমার ওয়াইফ এবং তার ছোট বোন মিলে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে বসে প্রচন্ড গরম লাগতেছিল, তাই আমরা সকলেই আইসক্রিম খাচ্ছিলাম। আমরা এসেছি নবীনগর স্মৃতিসৌধের পাশে যে স্ট্রিট ফুড আছে, এখানে স্ট্রিট ফুড খেতে এসেছি। যাই হোক, আমরা এই রোদের মধ্যে হেঁটে হেঁটে দেখছিলাম কি খাওয়া যায়। এখানে অনেক কিছু পাবেন খাবারের পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক দোকানপাটও রয়েছে এখানে। অনেক হাঁটাহাঁটি করার পর আমরা এখন ফুচকা খেতে বসেছি। প্রতি প্লেট ফুচকা রেখেছে ষাট টাকা করে, কিন্তু দাম অনুযায়ী মান অনেক কম। এখানে যতটুকু ফুচকা দিয়েছিল যদি বিশ টাকারও ধরি তাহলেও লস হয়ে যায়।
এত জাল খাও কিভাবে?
আমি খাইতে পারি।
ভাল লাগে না?
না।
ফুচকা খাওয়ার পর আমরা চলে আসি শরবত খাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে অনেক ভালো লাগছিল, কারণ চারদিকে এত গরম, গরমে এখানে দাঁড়িয়েও থাকতে পারছিলাম না। এই যে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের গেট বন্ধ, তারপরও তারা কিভাবে স্মৃতিসৌধের ভিতরে যাচ্ছে, অথচ একটু সামনে দুই নাম্বার গেটটা খোলা ছিল, তারা এখানে গেটটা বন্ধ দেখে এখান দিয়ে চলে যাচ্ছে।
তাই বা তুমি ফুল কিনছো কার জন্য?
আমার বোনের জন্য।
হ্যাঁ,
আমার বোনের জন্য।
রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পায়গাম, রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পয়গাম, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান।
ঈদের দিনে এখানে আসাটা আমাদের একদমই উচিত হয় নাই। দেখতে পাচ্ছেন এখানে কত ভিড়। রোদের মধ্যে এখানে এমনি গরমের কষ্ট হচ্ছে, তার মধ্যে এরকম ভিড় থাকলে কতটা কষ্ট হয় বুঝতে পারছেন। তাই আমরা হাঁটাহাঁটি না করে এখানে রাস্তার দোকানগুলোতে কি কি পাওয়া যায় দেখতেছিলাম। যাই হোক, অনেক হাঁটাহাঁটি করলাম। এখন আমি পানিপুরি খাবো। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান পানিপুরি পাওয়া যায় এবং এখানে এই পানিপুরিগুলো আপনি সাত প্রকার টক দিয়ে খেতে পারবেন। আপনারা কারা কারা এই খাবারটি খেয়েছেন এবং কাদের পছন্দ কমেন্ট করে জানাবেন। অন্তত ফুচকা থেকে এই খাবারটি ভালো লেগেছে, তবে আমাদের এলাকারটা এর থেকে বেস্ট।
আমি খামু এটা।
বোম্বাই মরিচ খাইবা?
হ, লাগুক
বোম্বাই মরিচ ঝাল লাগবো না ভাই এই গরমের মধ্যে কিন্তু। দেখো এই যে তাকে
না না না, খামু না খামু না খামু না।
গেলে কাসাম।
জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের নহর। জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের নহর। প্রেম সাগরে থাকলে ডুবে ভিজবে আলোয় সুবহে শাম।
আমরা ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার এপারে চলে এসেছি। এটা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। এখানে একটু গাছগাছালি আছে, তাই এখানে একটু রেস্ট নিতে এসেছি। অ্যান্ড এখানে একটা মার্কেট আছে, মার্কেটেও ঢুকবো।
বাইরে ভাই বাইরে এত গরম আর এত ভিড়, মানে অবস্থা খারাপ হয়ে যাইতেছে। গরম লাগে না?
লাগে, কি করবো?
পর্যটনে বসে কিছুক্ষণ আমরা রেস্ট নেই, তারপরে আমরা এখন চলে যাচ্ছি পার্কের মাঝখান দিয়ে মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে ঢুকে একটু শান্তি লাগছে, কারণ এখানে ভিড় অনেকটাই কম এবং অনেক ঠান্ডাও লাগতেছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে রান্নাঘরের কিছু আইটেম, তারপরে হচ্ছে কসমেটিক্সের কিছু আইটেম, তারপরে হচ্ছে দেয়ালে টানানো ফ্রেম এবং ফুলের টব, প্লাস্টিকের ফুল, লাইটিং ডেকোরেশন, এভরিথিং অনেক কিছুই পাওয়া যায়।
গাইস, আমি কনফিউজ হয়ে গেছি কোনটা নেবো, এটা না এটা। আপনি একটু বলে যান।
এটাই নাও।
মার্কেট থেকে বের হওয়ার পরে এখানে পানির কল পেয়ে আমি তো মহা খুশি, তাই হাত মুখ ধুয়ে নিচ্ছি।
আহ ফ্রেশ একদম, ঠিক আছে। এখন একটু ভালো লাগতেছে পানি লাগাইয়া।
হাত মুখ ধুয়ে সোজা গাড়ি করে আমি চলে আসি বাড়িতে। আর বাইরে ঘুরতে ইচ্ছা করতেছে না, যে রোদ আর যে গরম। এখানে এসে আরো বেশি ভালো লাগতেছিল, কারণ আমার শ্বশুর বাড়িতে ঈদ উপলক্ষে একটি খেলার আয়োজন হয়ে থাকে। এই আয়োজনটিতে কয়েক ধরনের খেলা হয়ে থাকে এবং খেলা শেষে বিজয়ীদেরকে পুরস্কারও দেওয়া হয়।
এবং পোস্টের বাইরে নেক্সট শটের জন্য সাব্বির।
সাব্বির প্রামাণিক নেক্সট শটের জন্য সাব্বির প্রামাণিক। বল তো দেখা যায় চমৎকার করতেছে, বল পোস্টের বাইরে। এই।
ঈদের দিনে ফ্যামিলির সবাই এভাবে একসাথে খেলাটা খুবই মজার ছিল।
গাইস, দেখলেন কিভাবে আমার ঈদের দিনটি কাটলো, এভাবেই কেটেছে আমার ঈদের দিনটি। তো আপনারা কিভাবে ঈদের দিনটি পালন করেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবার ঈদে অনেক সিম্পল ভাবে কাটিয়েছি এন্ড ফ্যামিলিকেও অনেক মিস করেছি। তবে আশা রাখি ইনশাল্লাহ ভবিষ্যতে সবাই একসাথে ঈদ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আল্লাহ তাআলার ইবাদত করবেন। আর যদি আমার ভ্লগটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।